Stock market বা শেয়ারের দুনিয়া, যেখানে লাখো মানুষ প্রতিদিন টাকা লগ্নি করে। কেউ ভাবে এখানে এক রাতে কোটিপতি হওয়া যায়, আবার কেউ ভাবে সোনার খনি। কিন্তু সত্যি কথা হলো, শেয়ার বাজার একদিকে যেমন সুযোগে ভরা, অন্যদিকে তেমনি প্রতারণা আর ধোঁকাবাজির আঁতুড় ঘর। ইতিহাস ঘেঁটে দেখলে আমরা পাই অসংখ্য ভয়াবহ স্টক মার্কেটের স্ক্যামের গল্প, যেখানে হাজার হাজার সাধারণ মানুষ এক রাতের মধ্যেই সর্বশান্ত হয়েছেন। কিছু লোক লোভ আর কূটকৌশল সাধারণ মানুষের সঞ্চিত অর্থ কেড়ে নিয়েছে নির্মমভাবে। তাই এই ভিডিওতে একজন সাধারণ মধ্যবিত্ত পরিবার কীভাবে স্টক মার্কেটের স্ক্যামে পড়ে তলিয়ে যায়, এরকমই একটা গল্প বলবো। অরুণ সেনগুপ্ত কলকাতা উত্তর শহরতলিতে থাকে, একটি প্রাইভেট কোম্পানিতে মাঝারি পদে চাকরি করেন। মাসে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পান। সংসারে স্ত্রী মিতা আর এক কন্যা শ্রেয়া স্কুল সেভেনে পড়ে। অরুণের বড় স্বপ্ন মেয়েকে ভালো স্কুল কলেজে পড়ানো, একদিন বড় ডাক্তার বানানো। কিন্তু মাসিক বেতনের ওপর নির্ভর করে তা সম্ভব না। বন্ধুরা প্রায় অফিসে শেয়ার মার্কেটের গল্প করে। এই শেয়ার লগ্নি করেছিলাম, এক মাসে প্রায় ফিফটি পার্সেন্ট লাভ। এমন কথা শুনে অরুণের মন নড়ে ওঠে। একদিন অরুণের পুরনো স্কুল বন্ধু বিকাশ এসে বলল, শোন, স্টক মার্কেট একবার ঢুকলে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আমিও মাত্র লাখ টাকা লগ্নি করে তিন মাসে দেড় লাখ টাকা বানিয়েছি। অরুণ তো অবাক। ব্যাংক যেখানে সিক্স পার্সেন্ট সুদে টাকা বাড়ায়, সেখানে শেয়ার মার্কেটে মাত্র তিন মাসে ফিফটি পার্সেন্ট লাভ। বিকাশ তাকে একটি ব্রোকার হাউসের ঠিকানা দিল। সেখানে কিছু লোকজন বসে শেয়ার মার্কেটের চার্ট ও গ্রাফ নিয়ে আলোচনা করছে। ব্রোকার হাউসে অরুণের সঙ্গে পরিচয় হলো রোহিত মালহোত্রা নামে এক দালালের। চেহারায় ভদ্রতা আর কথায় মিষ্টাত্ব ভাব। রোহিত বলল, দেখুন সেনগুপ্তজি, শেয়ার মানেই ঝুঁকি আছে বটে, কিন্তু আমি আছি তো। আমি আপনাকে এমন কিছু টিপস দেবো যেটা চলবেই। আমার সঙ্গে যারা আছেন সবাই লাভবান হয়েছে। অরুণ প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও রোহিতের কথা ভরসা পেলেন। তিনি পঞ্চাশ হাজার টাকা লগ্নি করলেন একটি কোম্পানিতে। শেয়ারের নাম সানরাইজ ইন্ডাস্ট্রিজ। প্রথম মাসে দাম বেড়ে গেল। অরুণ পঞ্চাশ হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার পেলেন। এত দ্রুত লাভ দেখে তার চোখ চকচকে করে উঠল। অরুণ ধীরে ধীরে আরও টাকা লগ্নি করতে লাগলেন। ব্যাংকের ফিক্সড ডিপোজিট ভেঙে ফেললেন। স্ত্রী মিতা অনেকবার তাকে সতর্ক করলেন, এইভাবে সব টাকা শেয়ারে দিও না, ঝুঁকি আছে। কিন্তু অরুণের কানে গেল না। রোহিত প্রতিদিন নতুন নতুন টিপস দিচ্ছে, এই শেয়ারটা নিন, আগামী মাসে দ্বিগুণ হবে, এক্ষুনি কিনুন। অরুণ ভাবলেন, এই তো সোনার খনি। তিনি প্রায় দশ লাখ টাকা লগ্নি করলেন, জীবনের সঞ্চয় প্রায় সবটাই। হঠাৎ একদিন খবর এলো, সানরাইজ ইন্ডাস্ট্রিজ কোম্পানির মালিকরা প্রতারণার সঙ্গে জড়িত।
কোম্পানির শেয়ারের দাম ধপাস করে পড়ে গেল। অরুণ বুঝে ওঠার আগেই তার শেয়ারের দাম দশ লাখ টাকা থেকে চার লাখ টাকায় নেমে এলো। তিনি দিশাহারা হয়ে রোহিতকে ফোন করলেন। রোহিত বলল, চিন্তা করবেন না সেনগুপ্তজি, এটা অস্থায়ী, বাজার সামলে যাবে। কিন্তু বাজার আর সামলালো না, বরং আরও নিচে নামতে লাগলো। কয়েক সপ্তাহের মধ্যে অরুণের সব লগ্নি প্রায় শেষ হয়ে গেল। তার চোখের সামনে সঞ্চয়ের টাকা যেন বাষ্প হয়ে উড়ে যেতে লাগলো। যেই দিন মেয়ের টিউশন ফি দিতে গেলেন তখনই বুঝলেন হাতে টাকা নেই। অরুণের মাথা নিচু করে বসে থাকলেন। পরিবার, বন্ধু, সমাজ সবাই তাকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। অরুণের গল্প আসলে হাজার হাজার মানুষের গল্প। অরুণের জীবনে এই ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের শিক্ষা দেয় যে লোভ হলো সর্বনাশের মূল। শেয়ার বাজারে সফল হতে গেলে জ্ঞান, ধৈর্য আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা জরুরি। কখনোই একসঙ্গে সব টাকা লগ্নি করা উচিত নয়। অচেনা টিপস, অতিরিক্ত মুনাফার প্রতিশ্রুতি প্রতারণার ফাঁদ হতে পারে। অরুণ শেষে বুঝলেন জীবনে শর্টকাট বলে কিছুই নেই। ধৈর্য, পরিশ্রম আর সঠিক জ্ঞানের মাধ্যমেই অর্থনৈতিক সুরক্ষা সম্ভব। স্টক মার্কেট হতে পারে আশীর্বাদ, আবার অভিশাপও। যারা জেনে শুনে লগ্নি করেন তারা লাভবান হন, আর যারা অন্ধকারের লোভে ছুটে যান তারা সর্বশান্ত হয়ে হারান। অরুণের গল্প আমাদের মনে করিয়ে দেয়, টাকা রোজগার করা যতটা কঠিন তার থেকেও কঠিন তাকে বাঁচিয়ে রাখা। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন এরপর কি টপিক্সে ভিডিও চান।